মাকে আসতে আসে
কই যাবি? কই যাবি রে? হ্যাঁ ঘুরতে। বল।
কি বলবো?
হ্যালো গাইস, বল।
তো hello guys, welcome back to my channel, my name is Riti. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি।
এদিকে পিছনে যাবে, দেখা যাবে না পরে। Hello guys, welcome back to my channel Prity vlog.
তোমার চ্যানেল না,
তোমরা
তোমার চ্যানেল না,
সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি।
এই দেখা
তো গাইস আমরা যাচ্ছি হইলো কোথায়? মহাকাল ধাম।
কোথায় যাস?
তো আমরা যাচ্ছি মহাকাল ধাম।
কোথায় যাই?
না না বাইকে করে যাবো।
তুই কই যাই?
তো আমরা যাচ্ছি ধামে, মহাকাল ধামে। কেন যাচ্ছি বলো তো? কারণ কি আমাদের মানসিক করা ছিল যে মহাকাল ধামে যাব, প্রথম ফেসবুকে টাকা দিয়ে আমরা পূজা দিব আগে। তো আগে ফেসবুকে টাকা দিয়ে আগে পূজা দিব, তারপর ওই টাকাটা আমরা খরচা করব। তো আজকে সোমবার, গত সোমবারে যাইতাম, যাই নাই। তো আজকে সোমবার, তার জন্য আবার আজকে যাচ্ছি। তো মহাকাল ধামে যাচ্ছি পূজা দিতে। শুধু এখানে ফুল ফুল আছে ব্যাগের মধ্যে। তো দোকানে যাই, ধূপকাঠি সুপকাঠি নেই, বাজারে যাব, ফল টল নিব, বাজারে যাব, ফল টল মিষ্টি টিষ্টি এগুলো নিবো। এখন দোকানে ধূপকাঠি করে নেই, নিয়ে এরপর যাবো, পরে তোমাদের সঙ্গে দেখা হবে।
তো গাইস ধূপকাঠি নেওয়া হচ্ছে। হ্যাঁ, ঠোঁটে লাল
একটা ধূপকাঠি দাও,
হয়ে গেছে, আমি ভেড়া দিচ্ছি।
মোমবাতি আছে না? মোমবাতি, মোমবাতি দাও।
মা দেখো কত, মা আমার দেখো ভেড়া যাচ্ছে কত বড় হয়েছে।
ওই যে এখন বড় বড় মোমবাতি কত টাকা? এত বড় বড় গুলা
দেখো না ভেড়া যাচ্ছে কত বড় হয়েছে।
ছাড় না, 5 টাকা দামি গুলা দাও। আমার লাইটার লাগে একটা।
লাইটার, লাইটার ওই দোকানে নিয়ে নেবা, 10 টাকা নেবে, 125।
কয় টাকা হইলো? 125 টাকা।
নারকেল নেবা একটা?
না লাগবে না।
আরে উঠলাম এটা হাতে ওটা ঘরে গেছে রায় যাক, 2-3 জায়গায় গেছে তো।
একটা লাইটার লাগবে, ছড়াই আছে না, হাওয়াতে নিভে জায়গা।
কই যাবা ধামে?
হ্যাঁ এটা রেখে দাও, 10 টাকা তাহলে একটা ইসে নিবো। এটা কি 10
লাইটার, ও দাদা, ওই লাইটার আছে,
25 টাকা রাখলা, 10 টাকা দিলা না। লাইটার নিয়ে নে, এটা রেখে দাও।
ওই যে আছে না?
রাস্তার পরিস্থিতি খুবই খারাপ।
এদিকে একটা মাঠ আছে, এখানে মেলা বসে, মেলা বসে না? আমরা ওই দিক থেকে আসি যখন ধামের মেলায় আসি রাত্রিবেলা, এদিক থেকে আসি না। তো মন্দিরটার ভিউ কিছুটা এরকম, এদিকে ঝাড়ু হচ্ছে, এটা হচ্ছে যাওয়ার গেট। তোমরা এদিকে আসবে, দেখো একবার আসবা। তো আমরা এসে পড়লাম মন্দিরে, এখন যাবো, যাই পূজা দিব।
তো ফাইনালি আমরা এসে পড়ছি আমাদের লোকেশনে, যেটা খুবই সুন্দর গাইস। তো এখানে এত বড় একটা উঠান, আমি দেখে তো ক্রাশ খেয়ে ফেলছি উঠানের উপরে। তো এখানে সবাই আসে মানসিক করতে, যেমন আমরা আসছি। আমরা প্রথমে ভেবে রাখছিলাম যে না, যখন আমরা প্রথম পয়সা পাবো ফেসবুক থেকে তখনকে আমরা এই পূজাটা এখানে করব। আর এখানে অনেক বড় একটা মেলাও হয়। আর এই মন্দিরটা যা দেখতে, বাহ কি সুন্দর! আমি তো পাগল হয়ে গেছি এই মন্দিরটার জন্য। আমি ভাবছি যে এরকম মন্দির যদি আমাদের দিকেও হইতো, আমি রোজ রোজ দেখতাম, আসতাম, মজা লাগতো। তো এখানে অনেকগুলো মন্দির আছে। এখানে মাও এখন মা বাড়ি থেকে থালা আনতে ভুলে গেছে গা, তার জন্য এখন এখান থেকে মন্দিরের কাছ থেকে থালা নিছে আর ওইখানে কাটাকাটি স্টার্ট করে দিছে। আর আমরা একটা প্লাস্টিক আনছিলাম, ওইটার মধ্যে আমরা ফল গালি নিয়ে গেছিলাম ইসের জন্য। তো মা এখন সবকিছু ঢালাঢালি করতেছে ঠাকুরের প্লেটে। তো সবাই তাড়াতাড়ি করে লাইক করে দাও এই ভিডিওটাতে, তাই তো, হ্যাঁ না? তো আমিও বসে পড়ছি, পাপা ভিডিও করতেছে, আর আমার তো খুব ভালো লাগতেছে। পূজা করতে আসলে আমার খুবই ভালো লাগে, কেন কি জানি তো ওরা। তো এখন আমি পূজা করতে লাগলাম। এখন এই যে এটাকে কি কয় আমি জানি না। তো এখন এই ঠাকুরটার মুখে সব ফল টল ইসে গেলা সবকিছু দেওয়া হচ্ছে, ফুল দেওয়া হচ্ছে। তো আমিও দিয়ে দিলাম একটা নাকের মধ্যে ফুল। মা দেখতেছে, হ্যাঁ তুই এখানে ফুল দিলি, ও। তো এটা আমার খুব ভালো লাগলো, আমি দেখতেছি আর যাইতেছি, দেখতেছি আর যাইতেছি, কি সুন্দর লাগতেছিল। এখন আসলাম কালী ঠাকুরের এখানে, মাও এসে নম করলো, আমিও নম করলাম। তারপর ঢুকলাম, ঢুকার পরে পাপা ক্যামেরা নিয়ে বসেছিল, তো ক্যামেরা নিয়ে বসেছিল, মা পাপা আমার চুলের মধ্যে ঢুকাই দিচ্ছে ক্যামেরাটা। তো আমি এইদিকে এইদিকে তাকাই দিচ্ছি, আমি ভোলা হয়ে যাই যখন আমি ঠাকুরের কাছে আসি। তো ঠাকুরের কাছে আসার পরে আমি করলাম প্রণাম প্রণাম প্রণাম, তারপর ফুল চড়াইলাম। ফুল চড়ানোর পরে তোমরা তো জানো কী কী করতে হয়। আর আমার তো মন্দিরে খুবই ভালো লাগে। আর যদি তোমরা ফার্স্ট থেকে দেখতেছো তার জন্য thank you guys. আর সবাই ফলো করে রেখো আমার চ্যানেলটাকে। এখন করতেছে পাপা পূজা, যেটা পাপা হোয়াইট ব্ল্যাক কালারের শার্ট, হোয়াইট কালারের জিন্স পরে আসছিল। আর আমার পাপা খুব মোটা হয়ে গেছে গা, হ্যাঁ না? তো আমিও দেখতেছি বাবা কিভাবে পয়সা করতেছে। এখন আসলে মেন জিনিসে মেন জিনিসে মেন জিনিসে আসলে এখন আমাদেরকে কি বসাতে লাগে, মোমবাতি, মোমবাতি, হ্যাঁ মোমবাতি বসাতে লাগে, যেটা আমার অনেক কঠিন লাগে। কেন কি যদি মোমবাতির একটা ড্রপ আমার হাতের মধ্যে লাগে, मैं তো মর যাওয়া।
তো আমি এরকম করে মোমবাতি বসানোর পরে আমরা এসে বললাম রাস্তায়। আমার মা আমাকে দিল অল্পটুকু প্রসাদ, যেটা আমি নমো না করে খাইছি। আর মা বলতেছে তুই নমো করিস নাই না, করিস না তুই নমো? বললাম না তো আমি করছি তো, আমি কেন নমো করি নাই, আমি করছি। মা বলতেছে করিস না, এই দেখ ভিডিওর মধ্যে দেওয়া আছে, দেখতে পারতেছিস না, দেখ প্রুফ আছে। তো টাটা গাইস, এইটুকু ছিল আমাদের।